আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে শাওন ভাই আমাদের মাঝে আর নেই। তিনি একজন আমাদের বাইক গ্রুপের মেম্বার ছিল আর রাত ভাইয়া বিথি আপুদের রিলেটিভ। সো আমাদের থেকে কিন্তু তার বেশি কষ্ট হচ্ছে। আমাদের দুই দিনের পরিচয় আমরা যে না কষ্ট পাচ্ছি, তার আরো কত কাছের মানুষটা তারা হারিয়েছে, তারা আরো কত বেশি কষ্ট পাচ্ছে। আমি জানি না তার ফ্যামিলি, তার বাবা মা কিভাবে এই শোকটা মেনে নেবে তার এই অল্প বয়সের মৃত্যুতে। তবে একটা কথা কি জানেন, আপনারা যেভাবে বিথি আপুকে, রাত ভাইয়াকে এরকম করে গালাগালি করতেছেন, এই সময়টাতে প্লিজ আপনারা চুপ হয়ে যান। একটা কথা তো জানেন যে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটাই আল্লাহর হাতে, এখানে মানুষের কোনো হাত নাই। তবে ওই ওসিলায় হয়তো তার মৃত্যু হয়েছে। আমরা যদি ট্যুরে নাও যাইতাম তারপরেও কিন্তু তার মৃত্যু ওইভাবেই হইতো, ওই জায়গাতেই হতো, কারণ তার মৃত্যু ওখানেই লেখা ছিল। তাই আপনারা প্লিজ এভাবে দোষারোপ করেন না।
শাওনের এই অনাকাঙ্ক্ষিতভাবে চলে যাওয়ার পেছনে আসলে কে দায়ী, ফারহানা বিথী না রাত? এটাই এখন সকলের প্রশ্ন। সকলেই কিন্তু ফারহানা বিথিকেই দোষী করছে তার বেপরোয়া জীবনযাপন এবং এই বাড়াবাড়ির জন্যই কিন্তু শাওন আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। কিন্তু ফারহানা বিথী কি আসল দোষী শাওনের এই চলে যাওয়ার পেছনে? সেই বিষয়ে এবার মুখ খুললেন ফারহানা বিথির টিমের এক সদস্য। তার মতে ফারহানা বিথী বা রাত কেউই দায়ী নয় শাওনের এই অনাকাঙ্ক্ষিতভাবে চলে যাওয়ার পেছনের ঘটনার জন্য। এই ঘটনাটা নাকি আকস্মিকভাবেই ঘটে গেছে, আর এর জন্য ফারহানা বিথী আর রাদি নাকি সব থেকে বেশি কষ্ট পেয়েছে এবং ফারহানা বিথী আর রাদের আত্মীয় হয় এই শাওন। ফারহানা বিথির টিমের সেই মেম্বার আরও জানায়, এই ঘটনা একেবারে অনাকাঙ্ক্ষিতভাবেই ঘটে গেছে, এর জন্য ফারহানা বিথী বা রাত কেউই দায়ী নয়। কিন্তু কথা হচ্ছে, সাজেকের এত বড় জার্নি, সাতাশ আঠাশ ঘন্টার এই ট্যুরে কিন্তু কেউই এভাবে বাইক চালিয়ে যেতে রাজি ছিল না। তাদের সকলকেই রাজি করিয়েছে এই ফারহানা বিথী এবং রাত। ফারহানা বিথির জীবনের নাকি একটা ইচ্ছা ছিল তার হাজবেন্ডের সাথে লং ট্যুরে যাবে, আর সেই ইচ্ছাটা পূরণের জন্যই কিন্তু এই টিমের সকল সদস্যকে ফারহানা বিথী নিজেই রাজি করিয়েছিল। এত বড় জার্নিতে কেউই এভাবে বাইক নিয়ে সাতাশ আঠাশ ঘন্টা জার্নি করে সাজেকে যেতে রাজি ছিল না, তাদেরকে বাধ্য করে রাজি করেছে ফারহানা বিথী এবং রাত। তাহলে বলুন, ফারহানা বিথী বা রাত তাদেরকে যদি আজকে বাধ্য করে জোরাজোরি করে সাজেকে না নিয়ে যেত, এত বড় একটা জার্নি যদি তারা বাইকে করে না যেত, তাহলে আজকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা নাও ঘটতে পারতো। এখন সকলের প্রশ্ন হচ্ছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আসলে দোষী কে? ফারহানা বিথির চাপেই পড়ে কিন্তু তারা এত বড় সাজেকের জার্নিটা বাইকে করে গেছে, তাদের জোরাজোরিতেই কিন্তু সকলে রাজি হলো। এখন আপনি কাকে আসল দোষী করবেন? তো ভিউয়ার্স, শাওনকে নিয়ে তাদের টিমের যে সদস্য যে কথাগুলো বলল, ফারহানা বিথী বা রাত কেউই নাকি শাওনের এই ঘটনার জন্য দায়ী নয়, তারা একদমই নির্দোষ, অনাকাঙ্ক্ষিতভাবেই নাকি এই ঘটনাটা ঘটে গেছে, আর এর জন্য রাত বিথী অনেক বেশি কষ্ট পাচ্ছে। আপনারও কি তাই মনে হয়?